প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অনেকদিন পর একটা রান্না শেয়ার করব আপনাদের সাথে। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটু শেয়ার করে দিবেন প্লিজ। চিকেন পাস্তা ক্যাপসিকাম দিয়ে একদম ঘরোয়া পদ্ধতি, ঘরোয়া মশলা দিয়ে, আর রেস্টুরেন্টের স্বাদকেও কিন্তু হার মানাবে। তো এখানে আমি প্রথমে হচ্ছে পাস্তা নিয়েছি, আর হচ্ছে চিকেনগুলোকে আমি আগেই ছোট করে কেটে মশলা দিয়ে মেখে রেখেছিলাম, আর ক্যাপসিকাম নিয়েছি। আর পাস্তাগুলোকে হচ্ছে একদম ফুটন্ত গরম পানিতে দিয়ে ভালো করে একটু সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ করার সময় একটু তেল আর একটু সামান্য একটু লবণ দিতে হবে। আর এখানে হচ্ছে আমি চিকেনগুলোকে আগে থেকে সামান্য একটু আদা, রসুন, সয়া সস, টমেটো সস, লবণ, গোলমরিচের গুঁড়ো এগুলো দিয়ে আর একটু কাবাবের মশলা দিয়ে ভালো করে মেখে ভেজে নিয়েছি। আর এখানে হচ্ছে আমি সয়া সস, আদা, রসুন, টমেটো সস, তারপরে হচ্ছে এখানে আমি হলুদ দেইনি, সামান্য একটু জিরা আর মরিচের গুঁড়ো দিয়ে আমি ভালো করে মশলাগুলো দিয়ে আমি এটা ভালো করে এখানে আমি রান্না করে নিব। চিকেনগুলোকেও কিন্তু প্রথমে ভাজি করে নেবেন, তাহলে কিন্তু পাস্তাটা খেতে খুবই ভালো লাগে। তো আমি এখানে ক্যাপসিকামটাও দিয়ে দিচ্ছি, এখন মানে একটু সামান্য একটু লবণ দিব। তো ভালো করে একটু নেড়ে নিব। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন আমি এখানে একটু পানি দিব, পানি দিয়ে আমি একটু রান্না করে নিব। আর চিকেনগুলো কিন্তু প্রথমে মানে একটু টক দই দিয়েছি, অবশ্যই কিন্তু একটু টক দই দিবেন, তাহলে মানে একদম তান্দুরির চিকেনের একটা ফ্লেভার আসবে আর খেতে কিন্তু ভালো লাগবে। প্রথমে কিন্তু ভেজে নেবেন, তো তারপর আপনি ক্যাপসিকাম দিয়ে বাকি মশলাগুলো দিয়ে তারপর ভালো করে একটু রান্না করে নেবেন। আর এখানে আমি একটু পানি দিয়ে দিচ্ছি, পানি দিয়ে একটু রান্না করে নিব। খেয়াল রাখতে হবে ক্যাপসিকামগুলো যেন একদম বেশি সেদ্ধ না হয়ে যায়, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এই পাস্তাটা একদম রেস্টুরেন্টের মানে স্বাদকেও হার মানাবে, এতটা মজা হয়। আমার বাচ্চারা আবার এটা খুবই পছন্দ করে, মানে আমাদেরও খুবই ভালো লাগে। আর এখানে আমি একটা ডিম দিয়ে দিয়েছি, পাস্তাতে ডিম দিলে খুবই ভালো লাগে, একদম মাখা মাখা লাগে। অনেকে মানে শুকনো পাস্তাটা খেতে পছন্দ করে, কিন্তু আমার বাচ্চারা পছন্দ করে না। আর মানে একটার সাথে গায়ের সাথে লাগা লাগা থাকলে ওটা বেশি ভালো লাগে খেতে। পাস্তাগুলো দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে মানে লবণ আর গোলমরিচের গুঁড়ো তো কিন্তু অবশ্যই দিতে হবে, যার যার স্বাদ মতো। অন্য কোনো মশলা দেওয়ার প্রয়োজন নেই। আর হচ্ছে এখানে
এখানে পেঁয়াজ কুচি আর রসুন কুচি কিন্তু অবশ্যই দিতে হবে।
কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, গোলমরিচের গুঁড়ো দিচ্ছি, এটা স্বাদ একদম বেশি বাড়ায়। তারপর দিয়ে আমি এখন এটাকে একটু তেলের মধ্যে একটু হালকা করে ভেজে নিব, তাহলে কিন্তু ভালো লাগে খেতে। আর এটা গরম গরম খাবেন, খুবই ভালো লাগবে। আর চিকেনগুলো কিন্তু অবশ্যই একটু ম্যারিনেট করে রাখবেন, তারপর তেলের মধ্যে ভাজি করে নেবেন, তাহলে এটা খেতে একটু বেশি ভালো লাগবে।
আমার আজকের রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার আমাকে মানে এত ভালো লাগে, আমার পরবর্তী ভিডিও বানাতে মানে উৎসাহিত করে। আজ এই পর্যন্তই, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফিজ।